নমস্কার বন্ধুরা, আমার ছেলে ম্যাগি খাবে। তো দেখো ম্যাগিটা আমি কিভাবে করি। ম্যাগিটা একটু স্যুপ ম্যাগি করব, কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি, আর একটু লাগবে দিয়ে দিলাম। তো দেখতে থাকো কিভাবে আমি করি এই ম্যাগিটা, তোমাদের দেখাচ্ছি একটু আলাদাভাবে অন্যরকমভাবে করব। দেখো জলটা ফুটে আসছে, অল্প একটু ম্যাগি দিয়েছি। এই যে দেখো এই ম্যাগিটা আমি ভেঙে দিয়ে দেব। এই যে দেখো ম্যাগিটা সুন্দর করে সেদ্ধ করে নেব। তো 2 প্যাকেট ম্যাগির দেখো ম্যাগি মশলা আছে, ওটাও দিয়ে দেব। তো দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ম্যাগি মশলা দিয়ে দেব। তো দেখো এই যে প্যাকেটটা কেটে নিয়েছি, কিভাবে করি দেখো, কিন্তু বেশি ছুপ রাখবো না, আবার একদম ই করবো না। দেখো কত সুন্দর, কে কে পছন্দ করো এই ধরনের ম্যাগি বলবে। বেশি ছুপ হবে না, একটু অল্প হবে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব এখন। ম্যাগি মশলা দেওয়া হয়েছে, আর একটু ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কারণ গোলমরিচের গুঁড়োটা দিলে গলাটাও একটু ঠান্ডা দিন এখন একটু পরিষ্কার থাকে, যদি গলা বসে যায়। আর দেখো খেতেও দারুণ লাগে গোলমরিচের গুঁড়ো দিলে। কে কে পছন্দ করো এই ধরনের ম্যাগি আমাকে জানাবে বন্ধুরা। আমার বাড়িতে ম্যাগি করলে এক একদিন এক এক রকমভাবে করি। তো দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। আর ওই দেখো এমনি ডিম ই করে খাবে না, তো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি। দেখো এই যে পিস পিস করে নেব সাজিয়ে দেওয়ার জন্য ম্যাগিতে। তো দেখতে থাকো কিভাবে ডিমটা আগে সেদ্ধ করে আমি ছিলে নিয়েছি। এই দেখো বন্ধুরা ডিমটা কেটে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, আমার ছেলে খাবে এখন। কে কে পছন্দ করো এরকম ডিম বলবে, ডিম দিয়ে ম্যাগি সুন্দর করে সেদ্ধ করে। এই যে দেখো এখন একটু সস দেবো, সস দিয়ে সাজিয়ে দেব। এই দেখো সস নিয়েছি, সস দিয়ে দেবো একটু করে। এটা কিন্তু একদম স্যুপ করিনি, কিন্তু দারুণ লাগে খেতে এইভাবে। আমার ছেলে খুবই পছন্দ করে এরকম। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো আর একটু দেবো পরে, ওই নিয়ে নেবে যতটা লাগে, আমি দিয়ে দিলাম একটু সাজাবার জন্য। এই যে দেখো, আর কে কে পছন্দ করো এরকম বলবে বন্ধুরা একটু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে দেখো
ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাইকে নমস্কার।